নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি এখন। তো আগের ভিডিও তো দেখতেই পেয়েছিলে যে আমি ডক্টরের ওখানে চেক আপে গেছিলাম। তো ডক্টর আমায় কী কী বলেছে সবই তোমাদের বলেছি। তো এটা যেহেতু আমার সাত মাস চলছে, তো সেই কারণে আজকে আমার ছোট্টখাট্টো একটা স্বাদের অনুষ্ঠান হবে শ্বশুরবাড়িতে। তো দেখো সকাল সকাল আজ বিছানাটা গুছিয়ে নিয়েছি, আর ওদিকে আমার শ্বশুরমশাই বাজার করে নিয়ে এসেছে। আর মাছ হবে আজকে, মাছের ঝোল হবে আর তিন রকমের ভাজা হবে। কারণ আমাদের বাড়িতে স্বাদের অনুষ্ঠান নেই, মানে অনুষ্ঠান বলতে কি নিয়ম নেই কোনো, মানে ধান দুব্য দিয়ে আশীর্বাদ করার কোনো নিয়ম নেই। তো সেই কারণে ছোটোখাটো করে একটুখানি খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে। তো সেই কারণে আমার শাশুড়ি মা আমাদের ঘরে চলে এসেছে রান্না বান্না করার জন্য। আর এদিকে দেখো ভাত হচ্ছে, আর এদিকে ডাল হচ্ছে, মাছের মাথা দিয়ে ডাল হবে, আর এদিকে মাছের মাথাগুলো ভাজা হচ্ছে। এখন রান্নার প্রস্তুতি চলছে। তো দেখতেই পাচ্ছ এবার রেডি হয়ে গেছে সব কিছুই। তো এখানে রয়েছে তিন রকমের ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, পটল ভাজা, আর মাছের মাথা দিয়ে ডাল, চাটনি, মাছের ঝোল, মিষ্টি। এখানে কিন্তু তিন রকমের মিষ্টি আছে, রসগোল্লা আছে, ছানার পায়েস আছে, আর গুড়ের মিষ্টি আছে। তো যদিও বা আমি এই মিষ্টিগুলো খাই, বাট তোমার ছানার পায়েস তো আমার প্রিয়, কিন্তু যেগুলো আমার প্রিয় সেগুলো এখানে মানে এই অনুষ্ঠানে দেওয়া উচিত না। মানে কালো রঙের কালো জাম, তারপরে ছানার জিলাপি, এগুলো আমি খেতে ভালোবাসি। তো এগুলো দেওয়া দিতে নেই, তাই সেই কারণে আর কি দেওয়া হয়নি। তো আমি তো বসে পড়েছি সেজে গুজে খেতে। তো আর আমার বড় মশাই ভিডিও করে দিচ্ছিল। আর এই যে দেখছো বসে রয়েছি আমি এখানে। আর খাওয়া দাওয়ার শেষে আমি এতটাই টায়ার্ড হয়ে গেছিলাম যে মানে শাড়ি পরে যেহেতু খেতে বসেছিলাম, তো টায়ার্ড হয়ে গেছিলাম আমি। তো তারপরে আর ভিডিওগুলো কন্টিনিউ করতে পারিনি। তো দেখো আমি এখানে খেতে বসে গেছি, আর আমার শাশুড়ি মা আমাকে বলছিল যে আগে ভাজাগুলো দিয়ে খাও, তো সেটাই আমি করছিলাম। ভাজা দিয়ে আগে স্টার্ট করলাম খাওয়াটা। তো বন্ধুরা ভিডিওটা এত অবধি এখানেই স্টপ করলাম, কারণ কি বললামই তো আমি তো টায়ার্ড হয়ে গেছিলাম, ওই কারণে আর কন্টিনিউ করতে পারিনি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর আর এক মাস পরে আবার ন মাসের স্বাদ যেটা বাপের বাড়িতে দেয়, ওটাও তোমাদের সাথে শেয়ার করব। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের মতন এখানে টাটা।